হিন্দোল ভাই, আপনি চিতালয় কই যাচ্ছেন? বাসায়? আচ্ছা, দোকানদারি শেষ। ওকে, আমরাও যাচ্ছি, আমাদের বাইকটা বের করি। এই যে আমাদের বাইক। ও হো হো হো, তালা মারাটা একটু বের করতেছি। চিতার সাথে লাগতেছি, সাথে আছে আমাদের চিতা ভাই, চিতা নিয়ে আমার সাথে তাল মিলিয়ে যাচ্ছে গিয়ে। সাথে হচ্ছে হিন্দুল ভাই, আগে যায় না ভাই, আমার আগে যাইতে দেন, আমি তাহলে ফেল হয়ে গেলে শেষ। ও আসছে, এরকম আগে যা রায়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের তাইতি, ও হিন্দুল ভাই, হিন্দুল ভাই হচ্ছে আমাদের পিছনে। আ আইরন চলে এসেছে। ও তাইতি ভাই আগে দিয়ে কেন যাচ্ছেন? আপনি কি ফ্রেমের মধ্যে আসবেন না? আপনি আসেন না পিছনে। এই যে আমাদের তাইতি ভাইকে আমরা এই যে দেখতে পাচ্ছেন আমরা আমরা হচ্ছে দুইটা বাইককে পিছনে ফেলে চলে এসেছি আমাদের বাইসাইকেল। দেখতে পাচ্ছেন ওই যে আমাদের দুইজন ভাই আসতেছে, ভাইরা চলে যাবে হচ্ছে ওইদিকে, আমি যাবো এদিকে। তো ভাই আল্লাহ হাফেজ। তো ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে পরে আবার দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ, টাটা। ভাইরা চলে গেল ওইদিকে, আমি যাচ্ছি আমি যাচ্ছি হচ্ছে আমার বাসার দিকে, তারা চলে গেল তাদের বাসার দিকে। তো उस्ताद आस्ते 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 रिलैक्स, मुझे जाने दो पहले, फिर आप जाओ, अभी जाओ। উনি যাচ্ছে হচ্ছে বায়ে, আমি যাচ্ছি হচ্ছে সলিমুল্লাহ রোডের কাছাকাছি চলে এসেছি। সামনে থেকে লাইট আসছে, গাড়ি আসছে। দেন হচ্ছে আমরা চলে এসেছি এখন পান্ডা মাঠের সামনে। এই যে দেখতে পাচ্ছেন পান্ডা মাঠ, সামনে হচ্ছে গাড়ি। মোড়টা ঘোরার জন্য একটু অপেক্ষায় ছিলাম। এখন হচ্ছে আমাদের বাসায় যাওয়ার সময় হয়ে গেছে। রাস্তাটা একটু খারাপ বলেই আপনার এটা হচ্ছে জাকি হচ্ছে, ইনশাল্লাহ জাকিটাও শেষ হয়ে যাবে। এটা হচ্ছে অপেল, পিছনে দেখতে পাচ্ছেন অপেল। আমাদের গাড়িটা হচ্ছে কিবা গলিতে ঢুকেছে, আল্লাহ জানে কি হয়। ঢাকা শহরের ছিনতাইকে দিচ্ছে ভরপুর। তারপরে দেখা যাক কতটা সেফলি বাসায় যেতে পারি। আপনারা আশা করি শুনতে পাচ্ছেন আমার গাড়ির মধ্যে একটা, সাইকেলের মধ্যে একটা সাউন্ড সিস্টেম করা হয়েছে। জাস্ট তিনটা কেবল, আর কিচ্ছু না, কেবলটাই লাগানো হয়েছে। গলিগুলোতে লাইট কম, যার কারণে অন্ধকার দেখাচ্ছে। গলি গলিগুলোতে যদি আর একটু বেশি লাইট থাকতো না, দেখি মোটামুটি গলি থেকে বের হয়ে যায়, কোনো সময় কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আস্তে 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 রিল্যাক্স ব্রো। ভাই হচ্ছে ওদিক থেকে বের হয়ে আসছে, আমার ওদিকে যাওয়ার কথা ছিল কিন্তু এদিকে যাই নাই, অন্ধকার বিদায়। আর একটু ভয় ছিল, চলে আসলাম, আবার আলোকিত হয়ে থাকবে। চলে আসলাম হচ্ছে আমার বাসার কাছে। সামনের ক্যামেরাটা হচ্ছে একটু গোলা, মানে হচ্ছে যে ক্যামেরা গোলা না, ক্যামেরার উপরে যে ইয়েটা হচ্ছে, যে গ্লাসটা লাগানো হয়েছে, গ্লাসটা একটু গোলা হয়ে গেছে। হ্যাঁ, সে লাগাইতে পারে না ঠিক মতো, সে না লাগাইতে পারার কারণে সেটা হচ্ছে একটু প্রবলেম হয়ে গেছিল। This is my new blog. This is Jahanara. এই কন্যার দোকানটা দেখতে পাচ্ছেন, জাহানারা। পোলাপান বাসার সামনে বোধহয় এসে বসে আছে। আমাকে কল করছিল, বাট আমি ধরতে পারি নাই যে ব্যাক করবো, ফোনেও টাকা নেই। একেবারে মেন সড়কে এসে পড়েছি। খুব রিস্কি একটা সড়ক, চারিপাশ থেকে গাড়ি আসে। আর এই যে রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন গাছগুলো আছে, গাছগুলো সুন্দর করে নেট দিয়ে আবৃত করে রেখেছে, যাতে এই লোকটা আগে যান ভাই। একেবারে আমার এলাকায় চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বাসার মোড়ে।
ও বাইক, <laughs> ও ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।